সূরা আল জাসিয়ার একত্রিশ নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াআম্মাল্লাযীনা কাফারু আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাস্তাকবারতুম ওয়া কুনতুম কওমান মুজরিমিন। অত্র আয়াতের স্ট্রাকচার আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া আম্মাল্লাযীনা, আর যারা কাফারু অস্বীকারী, ধর্মকে যারা অস্বীকার করেছে, নবীকে যারা অস্বীকার করেছে, কোরআনকে যারা অস্বীকার করেছে, আছে না নাই? বলেন আছে না নাই? ইসলাম সত্য জানে কিন্তু মানে না, সালাত আদায় করা লাগবে কিন্তু আদায় করে না। ক্লিয়ার করে দেই, নামাজ বলবেন না, আপনার বিদ্যা বুদ্ধিকে কবর দিতে এসেছি। আপনি মুসলিম, আপনি নামাজ বলেন মানে আপনাকে আজকে এখন বলতে হবে সালাত। কি বলতে হবে বলেন? বলেন সবাই কি বলবেন? সালাত। কোথায় পেলেন আপনার নামাজ? গোটা কোরআন ঘেটে দেখেন কোথায় আল্লাহ তাআলা বলেছেন নামাজ। নামাজ ফার্সি শব্দ, কোরআন কি ফার্সি শব্দে নাজিল হয়েছে? ধিক জানাই তোমার বিদ্যা বুদ্ধিকে। তুমি এখনো সালাত আর নামাজের পার্থক্য বুঝোনি, তুমি এখনো সিয়াম আর রোজার পার্থক্য বুঝোনি। বুঝবে কিভাবে? বুঝবে কিভাবে? হুজুর যে খালি বাংলা ট্রান্সলেশন করে, কথা কি বুঝতে পারলেন? জাতির কথা তো পরেই ধরলাম। রোজা নয়, কি বলবেন? সিয়াম। বলেন কি বলবেন? আসিয়ামু জুন্নাহ, রাওয়াহুল বুখারী। as-সালাত as-সালাত as-সালাত। কোথায় পেল নামাজ? হুজুর জানে যে নামাজের অর্থ কি? ও যে বলছে রোজা, ও রোজার অর্থ কি জানে? জিজ্ঞেস করেন হুজুরকে, এখন নগদ জিজ্ঞেস করেন আপনি, এখন নগদ জিজ্ঞেস করেন রোজার অর্থ কি, নামাজের অর্থ কি জিজ্ঞেস করেন, পারবে না। ওই বাপ দাদা বলেছে, ও বলেছে, তাই আমি বলেছি, জাতি বলেছে, কেন আমি ইমাম? কথা কি বুঝতে পারলেন? আমি বড় হুজুর সেজে বসে আছি আর আমি বলছি তাই বলছে। কি বলবেন? সালাত। কি বলবেন বলেন? সালাত। সিয়াম পড়লেই সব, প্রত্যেক হরফে হরফে দশ নাকি। হুজুরকে বলেন রোজা যদি একশো কোটি বার বলে কয়টা নাকি হবে? হুজুরকে বলেন যে নামাজ যদি নামাজ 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 বলে চিল্লাইয়া গলা ফাটাই ফেলান, একশো হাজার কোটি বার, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন যদি বলেন আপনি, তারপর কয়বার আপনার আমল নামায় সব লেখা হবে বলেন তো? আসসালাত পড়লেই ষাট নাকি।
হুজুর বুঝতেই পারে না, হুজুর বুঝতেই পারে না কোথায় কি হচ্ছে। সতর্ক হবে কিভাবে জাতি? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়া আম্মাল্লাযীনা কাফারু, সূরা আল-জাসিয়ার একত্রিশ নম্বর আয়াত। ওয়া আম্মাল্লাযীনা, আর যারা কাফারু অস্বীকারী, ধর্মদ্রোহী, ইসলামদ্রোহী, মুসলিমদ্রোহী, নবীর আদর্শদ্রোহী আছে না? কোরআন ভালো লাগে না, কোরআনে কি আছে না নাই পড়েও দেখবে না, বুঝবেও না, বিরোধিতা করবে। নাবি কি বলেছে এটা বুঝবেও না, বোঝার চেষ্টাও করবে না, নাবির বিরোধিতা করবে। এর কাজই শুধু বিরোধিতা করা। মুসলমান নাম শুনলে গায়ে একেবারে চুলকানি শুরু হয়ে যায়। কেন? আগে জানো, আগে বোঝো, আগে দেখো, আগে জাস্টিফাই করো, আগে অ্যানালাইটিস করো, তারপরে কিছু বলো। এটাই তো নাকি? আমি চাইলেই তো আমি আপনার আপনার সম্পর্কে মন্তব্য করতে পারি না। ইসলাম ও মুসলিম সম্পর্কে মন্তব্য ততক্ষণ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি ধর্ম সম্পর্কে না জানে। আল্লাহ তাআলা তিনি বলেছেন ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করেছে, অস্বীকার করেছে ধর্মকে, অস্বীকার করেছে কোরআনকে, অস্বীকার করেছে আল্লাহর নবীর আদর্শকে। আমার ইসলাম বলে তুমি মুসলিম হও, এটা আমার ইসলাম বলে না। আগে বলছে তুমি কোরআন পড়ো, ইকরা। পড়েন সবাই? পড়েন না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ কি বলছেন বলেন তো? পৃথিবীবাসীকে আল্লাহ বলেছেন পড়ো। এটা আল্লাহ তাআলা বলেছেন হে পৃথিবীবাসী কোরআন পড়ো। আল্লাহ বলেনি হে পৃথিবীবাসী মুসলিম হও। আগে আপনাকে বুঝতে হবে ইসলাম। আমার ইসলাম বলে আপনি আগে কোরআন পড়বেন, গোটা কোরআন পড়ে কোরআন বুঝে, যদি না বুঝেন যারা বুঝে জানে তাদের কাছ থেকে জেনে বুঝে তারপরে আপনাকে ডিসাইড করতে হবে যে না আপনি কোরআনটাকে মেনে নেবেন না ছেড়ে দিবেন। আমার রব সৃষ্টিকর্তা তিনি বলেছেন আগে কোরআনটা পড়ো, পড়ে দেখো না কি আছে এর ভিতরে। পড়তেই দেবে না, কোরআনটা পড়তেই দেবে না, তা বুঝবে কিভাবে? একটা বাচ্চা যদি তার বই না পড়ে তাহলে সে বুঝবে কিভাবে যে এটা কঠিন নাকি সহজ?
মুসলিম জাতিকে এমন ভাবে সারা পৃথিবীর মিডিয়া আটকে ধরেছে, চেপে ধরেছে যে মুসলিম শুনলেই সমস্যা, ইসলামের নাম শুনলেই সমস্যা, কোরআনের নাম শুনলেই কি সমস্যা। এইভাবে মোটিফাই করা হয়েছে, হাইলাইট করা হয়েছে। নামধারী মুসলমান, পেট পূজারী মুসলমান, পীর পূজারী মুসলমান, ধর্ম পূজারী মুসলমান, মাটি পূজারী মুসলমান, গাছ পূজারী মুসলমান, মাছ পূজারী মুসলমান, তাবিজ পূজারী মুসলমান, বড় হুজুর পূজারী মুসলমান, যত পূজা আছে সমস্ত পূজাকে উপেক্ষা করে কেবলমাত্র তার রবের পূজা করবে। এটা হলো মহান রবের আকীদা, এটা হলো মহান স্রষ্টার সৃষ্টি জগতের জন্য একটা রহমত, দয়া। এটাই তো বোঝে না। জাতি গাছের পূজা করে, মাছের পূজা করে, পেটের পূজা করে। পেটের পূজা বোঝেন না? পেট পূজা, পিঠ পূজা। পিঠ পূজা মানে পিঠটাকে বাঁচায়, মার খাওয়ার ভয়তে সত্য কথা বলেন না, এর নাম হচ্ছে পেট পিঠ পূজা। আর পেট পূজা মানে সত্য কথা বললে পেটে আহার জুটবে না, আহার থেকে বঞ্চিত হবে, এই জন্য সত্য কথা বলে না, এটার নাম হলো পেট পূজা। মাছ পূজা, মাছের কাছে গিয়ে চাই, কায় মাছ তুই আমারে কিছু দে, তো মাছ তোমারে দিব, তো সুযোগ পাইলে তো তুমি মাছ রেখাই ভালো, তো যাকে তুমি খাও সে তোমাকে দেবে কেমনি? এতটুকু কি তুমি বুঝো না? হ্যাঁ, সুযোগ পেলে সেই গাছটাকে কেটে টুকরো টুকরো করে ঘরের ফার্নিচার বানাইয়া, আলমারি শোকেস বানাইয়া সুন্দর সাজায় গোছাইয়া রাখো। আবার সুযোগ পেলে সেই গাছটার কাছে গিয়ে বলো আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও। তুমি বুঝো না যেন ওইটাকে তো তুমি জবা করো, তোমার ক্ষমতা বেশি না গাছের ক্ষমতা বেশি? বলো, গাছ মানুষকে কাটে না মানুষ গাছকে কাটে? বলেন তো, বলেন তো ক্ষমতা কার বেশি, মানুষের? এতটুকুন বিদ্যা বুদ্ধি দিয়ে যদি আমরা তদন্ত করি তাহলে সহজ হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন গাছ পূজারী, মাছ পূজারী, পেট পূজারী, পিঠ পূজারী, ধর্ম পূজারী, মাটি পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, বড় হুজুর পূজারী, পীর পূজারী, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বিচারের মাঠে জিজ্ঞেস করবেন, আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, বান্দা পার্থিব জীবনে তোমার সম্মুখে কি আল্লাহ তাআলার বাণীগুলি পড়া হয়নি, তোমাকে বোঝানো হয়নি? ওই অপরাধীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, বান্দা দুনিয়ার জমিনে বসে তোমার সামনে কি আল্লাহর মেহমানরা কোরআন পড়েনি, কোরআন তোমাকে বুঝায়নি? আমি কোরআন পাঠিয়েছিলাম, কোরআন মানুষ তোমাকে বুঝিয়েছিল, তারপরও তোমরা এই কোরআন মানোনি। কথা বলে ঠিক কিনা? আল্লাহ জিজ্ঞেস করে নেবেন বিচারের মাঠে যে তুমি যে অন্যায় করলে, অপরাধ করলে, আল্লাহ তাআলার সাথে শিরক করলে, বেদাত করলে, তোমাদের কাছে কি কখনো কোরআনের আয়াত ভেসে আসেনি? এই যে আমি কথা বলছি কোরআন থেকে, কোরআন টু হাদিস, হাদিস টু কোরআন। এখন অনেকে ঘুমিয়ে আছে, অনেকে চায়ের দোকানে আছে, কি বলে, দোকানপাটে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গাতে অনেক মানুষ সময় কাটাচ্ছে। তাহলে আল্লাহ তাআলা এদেরকে জিজ্ঞেস করবেন অবশ্যই, বলে বান্দা, তোমার বাড়ির পাশে আনাচে কানাচে একটা কোরআনের জালসা হয়েছিল, মাইকের আওয়াজ তোমার কাছে গিয়েছিল, তুমি যাওনি কেন? এটা আল্লাহ জিজ্ঞেস করবেন। এ আয়াত সূরা আল জাসিয়ার একত্রিশ নম্বর আয়াত। তোমার বাড়ির পাশে একটি জুম্মা মসজিদ রয়েছে, সেই মসজিদের মাইক থেকে ধ্বনি ভেসে এসেছিল, কই কখনো তো তুমি মসজিদে যাওনি? এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। আফালাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আজকে অপরাধী হলে কেন, আজকে জাহান্নামী হলে কেন? দুনিয়াতে বসে তোমার সামনে কি আমার আয়াত তেলাওয়াত করা হয়নি? দুনিয়ার জমিনে বসে তোমার সামনে আল্লাহর গোলামেরা ব্যাখ্যা বিশ্লেষণ করেনি? এটা আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, কি উত্তর দিবেন বলেন? বলবেন কি আমার সময় ছিল না? আপনি কি আল্লাহর সামনে বলবেন আমি ব্যস্ত ছিলাম? আপনি কি আল্লাহর সামনে বলবেন আমার ঘুম চলে এসেছিল? আপনি কি আল্লাহর সামনে বলবেন আল্লাহ আমার সময় ছিল না? পারবেন কি? হিম্মত আছে? মহান রবের সামনে দাঁড়িয়ে কোনো আল্লাহর গোলাম এইভাবে আল্লাহর সাথে কথা বলবে, এত বড় ক্ষমতা সম্ভব কি? সম্ভব না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, অমুক মাদ্রাসার মাহফিলের ময়দান থেকে কোরআনের আওয়াজ ভেসে এসেছিল, তোমরা কি শুনতে পাওনি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, মসজিদের মাইক থেকে ধ্বনি এসেছিল, তোমরা কি শুনতে পাওনি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা মুনাফিকি না করি, ধর্মকে উপেক্ষা না করি, কোরআন মনোযোগ সহকারে শুনি, আল্লাহ তাআলা আমাদেরকে জাযা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ বাক্যে তিনি বলছেন, ফাস্তাকবারতুম, বান্দা তোমার কানে কোরআনের ধ্বনি গিয়েছিল, একথাও সত্য, তুমি ইচ্ছাকৃতভাবে দোকানপাটে বসেছিলে, রাস্তাঘাটে আড্ডা দিয়েছিলে, বাড়িতে ঘুমিয়েছিলে, প্রয়োজন ছাড়াই তুমি বাড়িতে অবস্থান করেছিলে। আল্লাহ তাআলা তাও কিয়ামতের দিন জানাই দিবেন, ফাস্তাকবারতুম, তোমরা ছিলে অহংকারী, অহংকার করার কারণে বান্দা তুমি কোরআনের মাজলিসে যাওনি। বলেন তো কেন আসেনি? অহংকার। বলেন কি? ফাস্তাকবারতুম, তোমরা ছিলে অহংকার।
বহু বচন। আল্লাহ তাআলা বলছেন তোমরা ছিলে অহংকারী, অহংকার করার কারণেই তুমি দোকানে ছিলে, অহংকার করার কারণেই তুমি রাস্তাঘাটে আড্ডা দিয়েছিলে, অহংকার করার কারণেই মসজিদে এসে হাজিরা দাওনি, অহংকার করার কারণেই সালাত আদায় করনি, অহংকার করার কারণে দান সদকা করনি, অহংকার করার কারণে ইয়াতিম মিসকিন অসহায় দরিদ্রদেরকে তুমি আহার দাওনি, জোগাড় করনি, অহংকার করার কারণে যার অন্ন নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, অন্ন দাওনি, বাসস্থান দাওনি, খাদ্য দাওনি। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে তোমরা ছিলে অহংকারী। কথা ঠিক কি ঠিক না? আসলেও তো তাই, ইচ্ছাকৃতভাবে মানুষ জালসায় আসে না, ইচ্ছাকৃতভাবে মানুষ ইসলামকে মূল্যায়ন করে না, জানে ইসলাম সত্য, তারপরও ইসলাম মানে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এরপরে তিনি বলছেন ওয়াকুনতুম কওমান মুজরিমিন, তোমরা ছিলে অপরাধী সম্প্রদায়, তোমরা ছিলে অপরাধী কওম, অপরাধী গোষ্ঠী, অপরাধী মহল্লাবাসী। সলা পরামর্শ করে দেখেন না, ন্যায় যেখানে অন্যায় সেখানে, হক যেখানে বাতিল সেখানে, হালাল যেখানে হারাম সেখানে, বৈধ যেখানে অবৈধ সেখানে। কথা কি বুঝতে পারলেন? তাহলে আল্লাহ তাআলা বলবেন অকুনতুম কওমান মুজরিমিন, তোমরা ছিলে অপরাধী সম্প্রদায়। আল্লাহ তাআলা বিচারের মাঠে এদেরকে গ্রেফতার করে ফেলবেন। যারা অহংকার করার কারণে ধর্মকে উপেক্ষা করবে, ইসলাম মানবে না, মুসলিমদেরকে মানবে না, এই অহংকারী ব্যক্তিদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় তিনি বলেন, হাদিস নাম্বার দুই হাজার চারশত বিরানব্বই, ইউহশারুল মুতাকাব্বিরুন আমসাল আয-যাররি ইয়াউমাল কিয়ামাহ। এক বিচারের মাঠে অহংকারী ব্যক্তিকে আমসাল আয-যাররি পিপীলিকার ন্যায় বানিয়ে দেওয়া হবে। কি বলছি বলেন সবাই আমার সাথে? যাদের হৃদয়ের ভিতরে রয়েছে অহংকার, টাকার অভাব নেই, অহংকারেরও অভাব নেই। কে ঠেকায়? টাকার গরম, বিদ্যার গরম, বুদ্ধির গরম, অর্থের গরম, রাষ্ট্র ক্ষমতার গরম, পাঁচতলা দুটো ভবন আছে তার গরম। গরম মানে অহংকার, গরম মানে কি বলেন? অহংকার। দুটো ভবন আছে, তাকে আর কে পায়, চার চাকায় চলে, বেচারা তার সাথে কথা বলতে গেলে এখন সিরিয়াল লাগে। কথা কি বুঝতে পারলেন?
ভোটের আগে পাও ধরে, ভোটের পরে মোল্লা মারে। সহজ করে দিলাম, কথা কি বুঝতে পারলেন? টাকা বেড়ে গেছে, অহংকার বেড়ে গেছে। রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েছে, অহংকার বেড়ে গেছে। মহল্লার দায়িত্ব পেয়েছে, মডল হয়েছে, অহংকার বেড়ে গেছে। এলএলবি করেছে, অহংকার বেড়ে গেছে। পনেরো ক্লাস পড়েছে, অহংকার বেড়ে গেছে। বিসিএস ক্যাডার হয়েছে, অহংকার বেড়ে গেছে। হেড মহাদ্দিস, অহংকার বেড়ে গেছে। হেড মৌলানা, অহংকার বেড়ে গেছে। হেডমাস্টার, অহংকার বেড়ে গেছে। কেন হেড না, সব কি head to head, head to head, head collection, সব এখন হেড আর হেড। অহংকার। অহংকারীদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমসালা জাল্লি, আমসালা জাররি, পিপিলিকার মতো বানিয়ে দেবে। আচ্ছা বলুন তো, পিপিলিকা ছোট না বড়? হ্যাঁ, কত ছোট? এতটা খুব ছোট না বলে? আপনার আশপাশে আছে, আপনি আমি দেখি না, ছোট্ট পিপিলিকা। আল্লাহ তাআলা কিয়ামতের দিন অহংকারী ব্যক্তির অহংকার করার অপরাধে ছোট্ট পিপিলিকার মতো বানিয়ে দেবে। ছোট্ট একেবারে পিপিলিকা যেমন, এখন ছোট্ট পিপিলিকা, পৃথিবীতে সবচেয়ে ছোট্ট পিপিলিকা কোনটা আছে আমরা জানি না, যেহেতু নাবি এখানে উল্লেখ করেননি আকার, তাই আমরা ধরে নিলাম একেবারে সবচেয়ে ছোট্ট। আর যদিও সবচেয়ে বড় হয়, তার কত আর বড় হবে, এতখানি তো আর না। কথা কি বুঝতে পারলেন? অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা বিচারের মাঠে পিঁপড়া বানায় দেবেন, পিঁপড়া, পিপিলিকা। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। ফি সুয়ারির রিজাল, দুই আকৃতি দেওয়া হবে মানুষের। পিঁপড়া বানাবে, পিঁপড়ার আকৃতি কার মতো হবে? মানুষের। এই যে বুদ্ধি আছে, একজনে বলছে মানুষের, এর বয়স হলে আরো বুদ্ধি বাড়বে, এর বুদ্ধি আছে, বয়স হলে আরো কি বুদ্ধি বাড়বে। পিপিলিকার মতো আল্লাহ তাআলা বানিয়ে দেবেন। দুই, ফি সুয়ারির রিজাল, আকৃতি সুরাত ধারণ করানো হবে মানুষের। তাহলে বোঝা গেল অহংকারী ব্যক্তিকে পিঁপড়ার মতো বানিয়ে দেবে। পিঁপড়া যেরকম আছে ওরকম থাকবে না, পিঁপড়াটাই হবে মানুষ। পিঁপড়া যেরকম আছে ওরকমই হবে মানুষ। ওই পিঁপড়ার ভিতরে আল্লাহ তাআলা মানুষের দুইটা চোখ দিবেন, দুইটা কান দিবেন, দুইটা হাত দিবেন, দুইটা পা দিবেন। যদি এখন পিঁপড়ার অনেক পা, এই অহংকারী ব্যক্তির শাস্তি। তাই পিঁপড়ার মতো যদি দেখতে মানুষ দেখায় কেমন লাগবে?
দুনিয়াতে একটা মানুষের একটা হাত থাকে না, তাই আমাদের কেমন লাগে না, তাই না? একটা চোখ থাকে না, তাই দেখতে একটু কেমন লাগে না? কুৎসিত কালো হোক, তারপরও তার বডি স্ট্রাকচারটাই ফুলফিল আছে, মেনে নেওয়া যায়। কিন্তু একটা চোখ যদি না থাকে, মহান স্রষ্টা তার সৃষ্টির একটা চোখ যদি নিয়ে যান একজন মানুষের, দেখতে আমাদের খারাপ লাগবে কি লাগবে না? একটু কেমন যেন লাগে না বলেন? তো একটা মানুষ যদি হয় পিপিলিকার মতো, আর তার ভিতরে যদি চোখ, কান, নাক, মাথা, হাত, পা, পেট, পিঠ থাকে, অবস্থা কেমন হবে? ভালো হবে? সারা পৃথিবীবাসী দেখবে যে এই ব্যক্তির অহংকার ছিল। ও দেখবে আর বলবে এই ব্যক্তির অহংকার ছিল, আল্লাহ তাআলা এর শাস্তি দিয়েছেন। তিন, ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান, অহংকারী ব্যক্তির চতুর্দিক থেকে অপমান অপদস্থ আক্রমণ করবে। চোর চুরি করলে চোরকে দেখতে আসে কিনা বলে? চোর যখন ধরা পড়ে তখন এলাকার মহল্লাবাসী আসে না, এ চলো তো দেখি চোরটা কেমন। তো দেখতে গিয়ে বলছে এই চোরটা এত নিকৃষ্ট, ও চোর চুরি করেছে, এরকম বলে কি বলে না? আবার অনেকে বলে ছেলেটা এত খারাপ হয়ে গেল। এর নাম হলো অপদস্থ। এর নাম কি? অপদস্থ, অসম্মান। আল্লাহ আল্লাহ তাআলার নবী বলেন ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান, অহংকারী ব্যক্তির চতুর্দিক থেকে ঘিরে ফেলবে, অপমান অপদস্থ ঘিরে ফেলবে, আক্রমণ করবে। কেন? অহংকার ছিল তার। ধিক জানাবে মানুষ কিয়ামতের দিন। অপরাধ, অহংকার, এ হলো তার শাস্তি। অপমান চতুর্দিক থেকে আক্রমণ করবে, সারা দিক থেকে, ডানে বামে সামনে পিছনে সব দিক থেকে বলা হবে যে এই ব্যক্তির অহংকার ছিল, আল্লাহ তাকে শাস্তি দিয়েছে। চার, ফায়ুসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম। সিজনুন মানে হচ্ছে কারাগার। আসামি ধরলে কোথায় নিয়ে যায়? জেলখানায়। আসামি ধরলে কোথায় নিয়ে যায় বলেন? জেলখানায়। ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যায়। কথা কি বুঝতে পারলেন? নবী বলেন অহংকারী ব্যক্তিকে ঘাড় ধাক্কাতে ধাক্কাতে ইলা সিজনিন ফি জাহান্নাম ইউসাম্মা বুলাস, জাহান্নামের একটি কারাগারের নাম হলো বুলাস। বলেন কি বলছি? অহংকারী ব্যক্তি যে কক্ষে থাকবে সে কক্ষটির নাম কি? বুলাস নামক কারাগার। জাহান্নামের বুলাস নামক কারাগারে অহংকারী ব্যক্তিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাওয়া হবে। কেন? ওই যে বিদ্যা দিয়ে অহংকার করেছিল, ওকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাওয়া হবে।
ওই যে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে ও মানুষের প্রতি অত্যাচার চালিয়েছিল, ওকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের বুলাস নামক কারাগারে নিয়ে যাওয়া হবে। কথা কি বুঝতে পারলেন? অপরাধ কি? অহংকার। আর অহংকার আসছিল কেন? কোরআন শুনবে না। অহংকার করে কোরআন শুনবে না, অহংকার করে ইসলাম মানবে না, অহংকার করে মুসলিমদেরকে দেখতে পারবে না। অহংকার আর অহংকার কে ঠেকায়? ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের বুলাস নামক কারাগারে আল্লাহ তাআলা নিয়ে যাবেন। তা'লুহুম নারুল আনিয়ার। পাঁচ, জাহান্নাম চতুর্দিক থেকে তাকে আক্রমণ করবে। জাহান্নাম চতুর্দিক থেকে আক্রমণ করবে, বলবে আসো আমি তোমার অপেক্ষায়। তোমার এত অহংকার, মাটির তৈরি মানুষ, তোমার এত অহংকার, আমি তোমার অপেক্ষায় আছি, আমি তোমার প্রতীক্ষায় আছি, আসো। কি বলবে? জাহান্নাম বলবে। তা'লুহুম নারুল আনিয়ার। জাহান্নাম অহংকারী ব্যক্তিকে বলবে আসো আমি তোমার অপেক্ষায় আছি, আসো, ঢোকো একবার ভিতরে গেলে, একবার ঢোকে দেখো না কেমন লাগে। অহংকার করে বাড়িতে অবস্থান করে এরা, এরা নাকি মুসলিম, এরা নাকি আবার জান্নাতে যাবে, আবার এরা নাকি আবার নবীর উম্মাত। ধর্ম জানেও না, ধর্ম জানার জন্য যারা জানে তাদের কাছেও যায় না, টাকাও দেবে না। কি জ্বালা দেখেন তো, অর্থ দেবে না, বিদ্যা দিয়ে সহযোগিতা করবে না, বুদ্ধিও দেবে না, মাঠ পর্যায়ে এসে শ্রম ব্যয় করবে না। মানে কি সমস্যা কোথায় বলেন? অহংকার। বলেন সমস্যা কোথায়? অহংকার। অহংকার হল সমস্যা। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম তাদেরকে ডাকবে, আসো আমি তোমার প্রতীক্ষায় আছি। অহংকারী ব্যক্তিদের খাদ্য হবে আলাদা। টাকার অহংকারের ঠেলায় প্রতিদিন প্রতি ওয়াক্তে রোস্ট খেয়েছে, হ্যাঁ, কোরমা খেয়েছে, পোলাও খেয়েছে। কে ঠেকায় তাদের খানা? ভালো ভালো খানা দুনিয়াতে নাকি, দামি দামি খানা। নবী বলছেন অহংকারী ব্যক্তিকে ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার, ইউসকাউনা তাকে খাওয়ানো হবে, অহংকারী ব্যক্তিকে খেতে দেওয়া হবে, অহংকারী ব্যক্তির জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হবে। খেতে দেওয়া লাগবে না? কথা বলছেন না কেন? খেতে দেওয়া লাগবে না? অহংকারী ব্যক্তিকে তো আপ্যায়ন করবেন নাকি? হোক অহংকারী ব্যক্তি, আপ্যায়ন তো করা লাগে নাকি বলেন? শত্রু হোক আপনার বাড়িতে এসছে, না খেয়ে থাকবে এটা কি হয়? কিছু তো অন্তত খেতে দেওয়া লাগে। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা খেতে দেবেন। ইউসকাউনা মিন উসারাত, ইউসকাউনা তাকে পান করানো হবে, খাওয়ানো হবে।
অসারত শব্দটির অর্থ হচ্ছে মিন হতবা থেকে আহালিন নার, অর্থাৎ যে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করলেন, জাহান্নামে কি আছে? আগুন রয়েছে। জাহান্নামে কি আছে? আগুন রয়েছে। সে আগুন দিয়ে মানুষ যে পোড়াবেন আল্লাহ তাআলা, সেই মানুষ পুড়ে শরীরের যে রক্ত, শরীরের যে গোশ, শরীরের যে পানি, হাড্ডি, শিরা উপশিরাগুলো আগুনের তাপে পুড়ে ছারখার হয়ে যাবে, আর তরল পদার্থের মতো শরীর থেকে বেয়ে বেয়ে পড়বে রক্তপুজ। কথা কি বুঝতে পারলেন? অসারত শব্দটির অর্থ হচ্ছে জাহান্নামী ব্যক্তির আগুনে পোড়ানোর কারণে জাহান্নামী ব্যক্তির শরীর থেকে তার রক্তগোশ, এবারে পানি, এগুলো তো পচে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে, এরপরে টপ টপ করে প্রচুর গন্ধ। হিমঘরে দেখবেন প্রচুর গন্ধ, হিমঘরের পাশ দিয়ে যাওয়া যায় না যেখানে পোস্টমর্টম হয়। কথা কি বুঝতে পারলেন? তো শরীর থেকে যে নির্গত হবে রক্ত, পুষ, কদর্য ময়লা, সেটা সেটাকে বলা হয় অসারত মিন আহলিন নার। জাহান্নামের যে অধিবাসী যারা, তাদের এই যে পুষ, রক্ত, কদর্য ময়লা, ইসকাউনা, অহংকারী ব্যক্তিকে খেতে দেওয়া হবে, খাও। অহংকারের ঠেলায় কত না ভালো খাবার খেয়েছো, ইয়াতিম তোমার চোখে বাজেনি, মিসকিন তুমি দেখোনি, অসহায় সমাজে মানুষ আছে দেখোনি, দরিদ্র মানুষগুলি তুমি দেখোনি, তোমার টাকা আছে, তোমার অহংকার বেড়ে গেছে। আজ এই জাহান্নামের শাস্তি ভোগ করো, আজ এই রক্তপুষ কদর্য ময়লাগুলো তুমি খাও, তোমার জন্য আপ্যায়নের ব্যবস্থা করে রাখলাম। অহংকার করে মানুষ কোরআন শুনবে না, এটা কি হতে পারে? অহংকার করে সালাত আদায় করে না, অহংকার করে নবীর আদর্শ মানে না, এটা কখনো সম্ভব হয় না। সম্মানিত উপস্থিতি, অহংকার থেকে মুক্ত থাকতে হবে, না হলে খুব বিপদ। অহংকার করেই মানুষ জালসাতে আসে না, অহংকার করেই মানুষ দান সাদাকা করে না, অহংকার করেই মানুষ ইয়াতিম মিসকিনের মাথায় হাত বুলায় না, অহংকার করার কারণেই মানুষ অসহায় দরিদ্র মানুষদেরকে ধাক্কা মেরে মেরে তাড়িয়ে দেয়। এটা কিসের কারণ বলেন? অহংকার করার কারণ।